আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Bismillah Cooking House-এ। আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো সুজির রসবড়ি পিঠা। এই পিঠাটা তৈরি করতে গিয়ে অনেকেই নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। পিঠার ভিতরটা শক্ত থাকে, পিঠা ফুলে না। তো আজ আমি টিপস সহ পারফেক্ট একটি রেসিপি শেয়ার করেছি। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে দেখে নেই। সুজির রসভরি পিঠা তৈরির জন্য আমি চুলায় একটি পাত্রে এক লিটার দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। দিয়েছি দু টুকরো দারচিনি আর দু টুকরো তেজপাতা। আর এখানে আমি চারটি ডিম নিয়েছি। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব সুজি। আমি এখানে এক কাপ আর এক টেবিল চামচ সুজি নিয়েছি চারটা ডিমের জন্য। আপনাদের হয়তো আর একটু কম বা বেশি লাগতে পারে। তো অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আমি এখানে কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর এটাকে আরেকটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখন ভেজে নেব। আর এদিকে যে দুধটা গরম করেছি, দুধটা কিন্তু খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। দুই চারটা বলক আসলেই আমি চুলাটা অফ করে দিয়েছি। আর চুলায় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখন আমি পিঠাগুলো ভেজে নেব। তো আমি এখানে একটি ছড়ানো ফ্রাই প্যানে একটু বিস্কিটের মতো করে ছড়িয়ে ছড়িয়ে এটা পিঠাটা দিচ্ছি। আপনারা যদি একটু গোল করে করতে চান, অর্থাৎ মিষ্টির মতো শেপ আনতে চান, তাহলে কিন্তু একটি ছোট পাত্রে এই পিঠাগুলো ভাজতে হবে। দুধটাকে আমি আর একটু গরম করে নিয়েছি। আর এই গরম দুধের মধ্যে এই গরম পিঠাটা দিতে হবে। সেমভাবে সবগুলো পিঠাই আমি ভেজে দুধের মধ্যে ভেজে নেব। তো এটা এক ঘন্টা পরই খাওয়ার উপযোগী হবে, তবে আমি সারা রাতের জন্যই রেখে দিলাম। পরদিন সকালবেলা দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। প্রত্যেকটা পিঠা ভিতরে রসে টইটুম্বুর হয়েছে। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো একটা পিঠা আমি আপনাদের কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে।
মাশাআল্লাহ, পিঠার ভিতরটা অনেক সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
এই পিঠাটা তৈরির জন্য আমি এখানে মুগ ডাল নিয়েছি দুই কাপ, আর ডালগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। চুলার আঁচটা মাঝারিতে রেখে আমি ডালটা ভেজে নিচ্ছি। তো আমি একটু অন্যমনস্ক ছিলাম, যার কারণে ডালটা আমার পুড়ে গিয়েছে, সামান্য একটু পুড়ে গিয়েছে, তাতেও কোনো সমস্যা নেই। এটা দিয়েও সুন্দরভাবে পিঠা তৈরি করা যাবে। তো ডালটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন পরিষ্কার করে নিয়ে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তিন কাপের একটু বেশি পানি, আর দিয়েছি এক চা চামচ লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। তো আমার ডালটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ডালের ঘুটনির সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নেব। ডালটা মেশানো হয়ে গিয়েছে। এই অবস্থায় চুলায় অন্য একটি পাত্রে আমি ঢেলে নিচ্ছি। চেষ্টা করবেন একটু বড় পাত্রে করতে, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা করা যায়। আর আপনারা চাইলে এর মধ্যে আর একটু পানিও মেশাতে পারেন, তবে আমি পানিটা মেশাবো না, আমি এই ডাল দিয়েই পিঠাটা তৈরি করব। এর মধ্যে যতটুকু পানি আছে সেটা গরম করে নিয়েছি ভালোভাবে। ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে আমি শুকনো চালের গুঁড়ো দিব। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ো দিয়েও কিন্তু করতে পারবেন। তো এখানে আমি চালের গুঁড়োর পরিমাপটা বলছি না, কারণ একটা ঘন বেটার তৈরি করতে, অর্থাৎ রুটি বানানোর যে খামিরটা হয় সেরকম একটা খামির তৈরি করে নিব। তো এতে যতটুকু চালের গুঁড়ো প্রয়োজন ততটুকুই আমি দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি একটু অপেক্ষা করছি, হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় মাখাতে হবে, তা না হলে একেবারে ঠান্ডা হয়ে গেলে এটি শক্ত হয়ে যাবে। তো আমার এটা হয়ে গিয়েছে, আমি একটা মোটা করে রুটি বেলে নিয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন এটা কীরকম হবে, একেবারে পাতলাও না আবার অতিরিক্ত মোটাও করিনি। তো একটা ছুরির মধ্যে সামান্য তেল লাগিয়ে এটা এখন কেটে নিব। এটা নিজেদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন, আপনারা চাইলে ফুলের মতো ডিজাইন করে নিতে পারেন কুকি কাটারের সাহায্য। তবে আমি এটা বিস্কিটের মতো সবগুলো একই ডিজাইন করে নিব। আর এই ডিজাইনটা করা খুবই সহজ, আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইনটা করছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে।
দেখতে পাচ্ছেন খুব সহজেই ডিজাইনটা হয়ে যাচ্ছে। সবগুলো পিঠা আমার ডিজাইন করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সংরক্ষণের জন্য এই পিঠাগুলো হালকা তেলে ভেজে নেব। বেশিক্ষণ ভাজা যাবে না। চুলায় দেওয়ার পর যখন একটু কালার চেঞ্জ হয়ে যাবে তখনই উঠিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আর এই পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন যে কোনো এয়ারটাইট বক্সে কিংবা নর্মাল পলিথিনে করে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে দুই মাস পর্যন্ত। একসঙ্গে কিন্তু অনেকগুলো পিঠা রাখা যাবে, একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। এরপর যখন প্রয়োজন হবে তো ডিপ ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে নিয়ে ভেজে নিতে হবে। এখানে চুলায় একটি পাত্রে আমি এক কাপ চিনি নিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে আমি কিছুটা খেজুর গুড় দিয়ে দিব। এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। আপনার চাইলে শিরাটা কিন্তু শুধু চিনি কিংবা শুধু গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো পানি। চিনি শিরাটা ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই শিরাটা খুব বেশি ঘন করার প্রয়োজন নেই, কিছুটা পাতলাই থাকবে। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিয়েছি। আর পিঠাগুলো এদিকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে আর মচমচে করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন পিঠার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন উঠিয়ে নিব। পিঠাগুলো উঠিয়ে নেওয়ার পর শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, দশ থেকে পনেরো মিনিট রাখলেই তারপরে শিরা থেকে উঠিয়ে নিতে পারেন। উপরটা মচমচে হবে আর ভিতরটা অনেক নরম থাকবে।